প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো গর্ভাবস্থার এমন কিছু লক্ষণ সম্পর্কে যেগুলো আপনার মাঝে দেখা গেলে নিশ্চিত হতে পারবেন আপনি কন্যা সন্তানের মা হতে চলেছেন। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে প্রচলিত লোকগাথায় জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে অন্তঃসত্ত্বা অবস্থায় এমন অনেক লক্ষণ আছে যা দেখে আগে থেকেই বলা যায় আপনার পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। চলুন জেনে নেওয়া যাক সেই রকমই চোদ্দটি লক্ষণ সম্পর্কে। সাধারণত অন্তঃসত্ত্বা অবস্থায় সকালবেলা ঘুম থেকে মর্নিং সিকনেস অনুভূত হয়। সকালে বিছানা ছেড়ে ওঠার পর আপনার গর্ভে পুত্র সন্তান থাকলে সেরকম দুর্বলতা অনুভূত হয় না। যদি অন্তঃসত্ত্বা অবস্থায় সকালবেলা আপনি খুব বেশি দুর্বলতা অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনার গর্ভস্থ সন্তান কন্যা। যদি আপনার গর্ভে কন্যা সন্তান থাকে তাহলে আপনার চুল হবে দুর্বল, পাতলা এবং উজ্জ্বলতা শূন্য, নিষ্প্রভ। গর্ভে পুত্র সন্তান থাকলে চুল হয় গ্লসি এবং চকচকে। আপনি যখন অন্তঃসত্ত্বা অবস্থায় ঘুমান তখন যদি বেশিরভাগ সময় ডান দিকে কাত হয়ে থাকেন তাহলে জানতে হবে আপনি অচিরেই একটি মিষ্টি কন্যা সন্তান জন্ম দিতে চলেছেন। অন্তঃসত্ত্বা অবস্থায় মাঝে মধ্যেই যদি খুব বেশি মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট, সন্দেশ, আইসক্রিম এগুলো খেতে ইচ্ছে করে তাহলে আপনি জেনে নিন অল্প দিনের মধ্যেই উপহার পেতে চলেছেন একটি ফুটফুটে কন্যা সন্তান। আর নোনতা খাবার বা স্ন্যাক্স জাতীয় খাবার প্রবল ইচ্ছে হলে বোঝায় পুত্র সন্তান আসতে চলেছে আপনার কোলে। অন্তঃসত্ত্বা অবস্থায় আপনার শরীরে ঘন ঘন অন্তঃক্ষর গ্রন্থিগুলোর পরিবর্তন হয়, আর এই পরিবর্তনের কারণে আপনার ইউরিন বা প্রস্রাবের রং পরিবর্তিত হয়। যদি বেশিরভাগ সময় আপনার প্রস্রাবের রং ফিকে রঙের বা সাদা ধোঁয়াটে রঙের হয় তাহলে নিশ্চিত থাকুন আপনি কন্যা শিশুর মা হতে চলেছেন। পুত্র সন্তান হলে প্রস্রাবের রং হয় উজ্জ্বল হলদেটে। অন্তঃসত্ত্বা থাকাকালীন যতই প্রসবের দিন এগিয়ে আসতে থাকে ততই আপনার সন্তানের সাইজ বাড়তে থাকে। প্রাকৃতিক কারণে আপনার শিশুর পুষ্টির জন্য এই সময় যদি বাম দিকের স্তনের সাইজটা ডান দিকের তুলনায় বড় হয় তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনি অবশ্যই একটি কন্যা সন্তানের মা হবেন। আর ডান দিকের স্তনের সাইজ বড় হলে আপনি পুত্র সন্তানের মা হবেন। আপনার তলপেট যদি সামনের দিকে ভার বহন করে তাহলে আপনার ছেলে সন্তান হবে। আর আপনার পেটটা যদি মাঝের দিকে ভার বহন করে তাহলে আপনি অবশ্যই কন্যা সন্তানের মা হবেন। তাছাড়াও একটি ছোট্ট পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারেন আপনার গর্ভস্থ সন্তান কন্যা নাকি পুত্র। এর জন্য একটি গ্লাসে এক টেবিল চামচ বেকিং পাউডার নেবেন। তারপর ওই বেকিং পাউডারের গ্লাসে আপনার অন্তঃসত্ত্বাকালীন কিছুটা ইউরিন দিন। এবার কিছুক্ষণ অপেক্ষার পর যদি দেখেন আপনার প্রস্রাবের রঙে পরিবর্তন হয়নি, অর্থাৎ বেকিং পাউডার এবং ইউরিনের রিয়াকশনের ফলে কোনো রঙের পরিবর্তনই হয়নি, প্রস্রাবের রং যেমন ছিল তেমনই আছে, তাহলে জানবেন একটি কন্যা সন্তান আসতে চলেছে আপনার কোলে। আর যদি বেকিং পাউডারের সঙ্গে প্রস্রাবের বিক্রিয়ায় শাঁসা শব্দ করে, যাকে বলে ফিজি সাউন্ড, বুদবুদ উঠলে যেমনটা হয়, তাহলে আপনার সন্তান হবে পুত্র। সাইকোলজিক্যালি আপনার মনটি অন্তঃসত্ত্বাকালীন প্রথম থেকে প্রসবের দিন অবধি যদি শৃঙ্খলাপরায়ণ এবং মাধুর্যপূর্ণ থাকে তাহলে জেনে নিন আপনি কন্যা সন্তানের মা হতে চলেছেন।
আর যদি অন্তঃসত্ত্বা থাকাকালীন আপনার মুড ক্লামজিং থাকে, তাহলে স্বভাবতই আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। অন্তঃসত্ত্বা থাকাকালীন ঘন ঘন হরমোনাল পরিবর্তনের কারণে আপনার মুখে যদি বেশি মাত্রায় ব্রণ, ফোড়া, ব্লিস্টার, স্কিন র্যাশ সহ নানা ধরনের চর্মরোগের উপস্থিতি হতে থাকে, তাহলে এটাও একটা লক্ষণ যে আপনি কন্যা সন্তানের মা হতে চলেছেন। কারণ গর্ভে ছেলে থাকলে এত বেশি মাত্রায় এইসব স্কিন ডিজিজ বেরোয় না। অন্তঃসত্ত্বা অবস্থায় আপনার যদি মনে হয় পেটে শিশুটা একটু উপরে, তাহলে নিশ্চিত থাকুন এবার আপনার কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।